ঝরে পোলাও হয়েছে, দেখুন প্রত্যেকটা গোটা গোটা। এই দেখুন কত ঝরঝরে পোলাও, বুঝতেই পারছেন কতটা ঝরঝরে। এটা খুব প্রথমে এই যে পুরো ঝরঝরে। বন্ধুরা, Debashree রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আজ আমি দুটো রেসিপি বানাবো, চিকেন কষা আর পোলাও বানাবো। আমি কিভাবে পোলাও বানাবো, আমি যেমন করে বানাবো তোমরা যদি তেমন করে ট্রাই করো, ঝরঝরে পোলাও হবে আর চাল গোটা গোটা থাকবে।
আমি গোবিন্দভোগ চালটা আধ ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম, জলটা ঝরে গেছে দেখুন।
এটা আমি কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালের সেন্টটা ভালো হয়, খেতেও ভালো লাগবে। এটা আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আদা বাটা, এই যে হলুদের গুঁড়ো কালার হওয়ার জন্য বাসন্তী পোলাও করব। এই চালটাকে আমি ভালো করে মাখিয়ে ফেলবো। চালেতে একটু গা ঘি মাখিয়ে দেবো। চালের একটা গন্ধ আছে, আবার ঘি দিয়েছি তার একটা গন্ধ, দারুণ গন্ধ উঠেছে। আমি এইটার দেড় ঘটি চাল মেপে নিয়েছি। আমি এইটার 2 ঘটি জল দেবো, গরম জল দেবো। কড়াতে আমি ঘি দিয়ে দিলাম। কড়াটা প্রচুর তেতে গেছে, ওই জন্য একটু লাবিয়ে নেব।
কড়াতে আমি কিশমিশ আর কাজুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। কাজুগুলো একটু ভেঙে দেবো।
এটা একটু ঘিয়েতে ভেজে নেবো ভালো করে। ঠিক আছে, এটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আই বলো।
আমি 3 চামচের মতো ঘি দিলাম।
এটা আমার গরম হয়ে গেছে। এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। ওটা আমার ভাজা হয়ে গেছে গরম মশলাটা। এবার আমি গোবিন্দভোগ চালটা তুলে দেবো। আমি এবার ভালো করে লেড়ে নেবো। চালে একটা রস আছে, এটা লেড়ে লেড়ে একটু ভেজে নেবো। চালটাও একটু ভাজা হয়ে যাবে আর রসটাও শুকিয়ে যাবে।
সাইডে ওপেন। সাইডে সাইডে।
এতে আরও কিছুটা গরম মশলা দিলাম। দেখুন গরম জল। এবার জলটা দিয়ে দেবো। 2 ঘটি জল দিয়েছি। জলটা গরম জল। গোবিন্দভোগ চাল বলে জলের ভাগটা একটু কম।
যদি বাসমতি চাল বা অন্য চাল হতো 4 ঘটি জল দেওয়া হতো।
এটা প্রয়োজন মতো লবণ, লবণটা প্রয়োজন মতো যত। এবারে যে কিশমিশ আর কাজুটা দিয়ে দেবো, দিয়ে একটু লেড়ে নেবো হালকা করে।
এবার চাপা দিয়ে দেবো।
এবার চিনিটা দিয়ে দেবো এর উপরে। এই যে 1.5 বাটির মতো চিনি দিয়েছি, এই কাঁচের বাটি।
পোলাওটা আমার হয়ে গেছে, এই দেখুন। আমি উপর থেকে ঘি দিয়ে দিলাম, আর চিনিটা গলবে, একটু চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে লাবিয়ে নেবো। একটু ঘিটা দিলে আরও টেস্টটা ভালো হবে। এবার চিনিটা গলে গেছে, এবার হয়ে গেছে পোলাওটা। দেখুন ঝরঝরে পোলাও হয়েছে, দেখুন প্রত্যেকটা গোটা গোটা, এই যে গোটা গোটা পোলাও। চিকেন কষাটা বানিয়ে নেবো। কড়াতে এবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। চিকেনের আলুটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে, তেলেতে আমি 2-4টে দানা চিনি দিলাম, এতে কালারটা ভালো হয়। গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম।
এটা কার ফ্যান হারা? এটা কাদের ফ্যান? এটা তো কি রোদের মেয়েটার আলোর ফ্যান?
আমার রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা একটু বেশি হয়েছে, এতটা দেবো নি। এতে এবার ধনে গুঁড়োটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা কাশ্মীরি লঙ্কা কালার হওয়ার জন্য, এটা হলুদ গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেবো। এটা মশলা বাটার যে জলটা এতে দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে কষাবো। অল্প গরম মশলার গুঁড়ো, এবার আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিকেনটা তুলে দেবো। আমার ধুয়ে জল ঝরানো আছে। এবার চিকেনটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে একটু চিকেনের জলটা বেরিয়ে যাবে। লেগে যাচ্ছে বলে সামান্য একটু জল দেবো। আলুগুলো আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নেবো। কালারটা দেখ কি সুন্দর হয়েছে তুলি,
হুম।
এখান থেকে পোলাও খেতে দারুণ লাগবে। আমার চিকেনটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। এই জলটা দিলাম, আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে আর চিকেনটাও একটু সেদ্ধ হয়ে যাবে, আর অথচ গেবি গেবি হয়ে যাবে, খেতে ভালো লাগবে। বেশি জল দেবো না, চাপা দিয়ে রাখবো, এই আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে অল্প জালে। যা আছে আর জাল দেবো না, হয়ে যাবে। দেখুন কত সুন্দর চিকেনটা হয়েছে। পোলাওয়ার সঙ্গে চিকেন কষাটা হেভি লাগবে। এই দেখুন কত ঝরঝরে পোলাও, বুঝতেই পারছেন কতটা ঝরঝরে। এটা খুব কথা না।
এই যে পুরো ঝরঝরে পোলাও হয়েছে, অথচ নরম। দেখুন, এই দেখুন হাতে টিপছি, হ্যাঁ, কোনো চালের গাঁট নেই। তার সঙ্গে চিকেন কষা আর পোলাওটার সঙ্গে দারুণ লাগবে খেতে।
আচ্ছা,
দেখুন পোলাও আর চিকেন কষা, পোলাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এই যে একটাও জড়ায়নি একটার সঙ্গে, দারুণ খেতে হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ খেতে হয়েছে, ভালোই হয়েছে।
চিকেনটা খুব নরম হয়েছে।
পোলাওটা ভালো হয়েছে। আমি এই প্রথম খেলাম, এই প্রথম, আমি খাইনি, অনেক জায়গা গেছি, খাইনি।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।